উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রেই অসুস্থ হয়ে গেল। মন্তেশ্বর ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বেডে বসেই উচ্চ মাধ্যমিকের শেষ দিনে পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা দিচ্ছে। আর ওই পরীক্ষার্থী মন্তেশ্বরের সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এদিন মন্তেশ্বর গ্রামেরই বাসিন্দা। মন্তেশ্বরের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয় তার পরীক্ষা কেন্দ্র। পরীক্ষা কেন্দ্র তথা মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের এক শিক্ষক জানান, ওই ছাত্রী আজ উচ্চ মাধ্যমিকের শেষ দিনের পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা দিতে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে আসে। পরীক্ষা কেন্দ্রের ঘরে প্রায় 1 ঘন্টা পরীক্ষা দেওয়ার পরেই অসুস্থ হয়ে অচৈতন্য হয়ে পড়ে ওই পরীক্ষার্থী। ওই পরীক্ষার্থী সুস্থ না হওয়া তারপরে পরীক্ষার্থীরা এবং শিক্ষকরা তাকে হাসপাতালে নিয়ে যায়। পুলিশ ও প্রশাসনের সাহায্যে মন্তেশ্বর কাদম্বরী ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। চিকিৎসার পরে কিছুটা সুস্থ হয়, পরীক্ষা দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি হয় ছাত্রী। রাজেন্দ্র বা মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ হাসপাতালে ওই পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয় বলে জানান পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ। এছাড়াও এদিন এই পরীক্ষার সব রকম ব্যবস্থা এবং সহযোগিতা করেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি ও পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ। পরীক্ষা দেওয়ার পর ওই পরীক্ষার্থী অসুস্থ থাকায় মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন
আমি এখন আছি মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা হলো, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে পল সায়েন্স পরীক্ষায় এই মেয়েটি পল সায়েন্স পরীক্ষা দিচ্ছিল।
কোন স্কুল থেকে দিচ্ছিল?
মালডাঙ্গা স্কুলে পরীক্ষা দিচ্ছিল।
সেন্টারে?
হ্যাঁ, মালডাঙ্গা সেন্টারে পরীক্ষা হচ্ছিল। তা উনি ঘন্টাখানেকের মধ্যে মেয়েটি অসুস্থ হয়ে পড়ে, হঠাৎই জ্ঞান হারায়।
দিয়ে তারপর
বারবার আমরা চেষ্টা করেও জ্ঞান ফেরাতে পারছিলাম না। আবার জ্ঞান মাঝে মাঝে ফেরে, আবার অসুস্থ হয়ে পড়ে, আবার জ্ঞান হারায়। তা আমরা বাধ্য হয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসি। স্বাস্থ্যকেন্দ্রেই মেয়েটাকে ডাক্তারের তত্ত্বাবধানে, পুলিশ ছিল, ওদের তত্ত্বাবধানে পরীক্ষা দেওয়া হয়।
কতক্ষণ পরীক্ষা দিয়েছেন এখানে?
পরীক্ষা 1:15 অবধি দিয়েছে। হ্যাঁ,
পরীক্ষা তা কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছিল ওরা?
মেয়েটা মন্তেশ্বর সাগরবালা, সম্ভবত সাগরবালা স্কুলেরই স্টুডেন্ট,
আর সেন্টার মালডাঙ্গা স্কুলে।
সেন্টার মালডাঙ্গা স্কুল।
ওর নাম কি?
মেয়েটার নাম হচ্ছে শ্রাবন্তী রায়।
শ্রাবন্তী রায়। তা পরীক্ষা এখন দিয়েছে?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছে, যেইটুকু সম্পূর্ণ উনি মাঝে মাঝে অসুস্থ মেয়েটি হয়ে পড়েছে, এর মাঝেও যেটুকু পেরেছে লিখেছে।
তা মানে মানে সুষ্ঠুভাবে দিতে পেরেছে নাকি?
সুষ্ঠুভাবে একদম বলা যাবে না, তবে দিয়েছে। মাঝে মাঝে সেন্সলেস হয়ে পড়ছিল, ওর মাঝেই চেষ্টা করেছে।
দিয়ে এখন কি পরীক্ষা দেওয়ার পর সুস্থ না অসুস্থ হয়ে
না, এখনও অসুস্থই আছে, ও হসপিটালে এখনও ভর্তি আছে, ডাক্তার এখনও রিলিজ করেনি।
ভর্তি আছে? আপনারা পরীক্ষা নিলেন নাকি?
আমরা এখানে পরীক্ষা নিলাম, এখন খাতা জমা নিলাম নিয়ে।
কী নাম আপনার?
আমার নাম বিকাশ দাস, মালডাঙ্গা স্কুলের টিচার আমি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।